বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে কাজের বাস্তব অভিজ্ঞতা 23 বছর। আজকে আমি খুব সুন্দর একটি বাটিকের থ্রি পিস দেখাচ্ছি। নরসিংদী এবং আজিমপুর ছাপড়া মসজিদ দুটি শোরুম আমাদের। এটা আমরা এক জায়গা হচ্ছে খিলগাঁও গোরান, ঠিক আছে? আজান
ঈদে হেগুলো করতাম।
একটা সবজি।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটি অ্যাশ এবং সাদা কালারের মধ্যে বাটিক কালেকশনটা। বাড়ি নরসিংদী। কোথায় বাড়ি? নরসিংদী বাড়ি, নরসিংদী গাজীপুর, নরসিংদী বাবুরহাট, তারপর হচ্ছে নরসিংদী বাবুরহাট, তারপর হচ্ছে মাধবদী, ভুলতা, বান্টি বাজার, এগুলি হচ্ছে আমাদের এলাকা, বুঝছেন? এগুলি এখানেই কিন্তু আমাদের ডাইং এবং রঙের ফ্যাক্টরি। তাই আমাদের যা যা পাবেন আপনারা অনেক এক নাম্বার কালেকশন পাবেন, এক নাম্বার, বুঝছেন? এগুলি সবই এক নাম্বার কোয়ালিটি, কারণ এগুলি নিজেদের তৈরি করা বাটিক। এগুলি কারো কাছ থেকে আমরা তৈরি করি না, আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমাদের গ্রামের বাড়ি নরসিংদী, তাই আমরা নিজেরাই কিন্তু এগুলি কাজ করি, আমরা নিজেরাই করি। এইগুলি যারা যারা নিতে চান আপনারা এক্ষুনি অর্ডার করে ফেলেন, খুবই সুন্দর। অ্যাশ এবং সাদা কালারের মধ্যে কম্বিনেশনটা খুব সুন্দর কম্বিনেশন, সব শ্রেণীর আপুরাই ব্যবহার করতে পারেন, যেমন চাকরিজীবী আপুরা, তারপরে হচ্ছে গৃহিণী, সবার জন্য এগুলি এত বেশি ভালো মানের কাপড়। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস পড়বে কত? 1500 থেকে 1600 টাকা। এটাও কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ মানের একটা কালেকশন। এগুলি সম্পূর্ণ ওয়াক্স বাটিক, বুঝছেন? এগুলি সম্পূর্ণ কি বাটিক? মোমবাটিক। মোমবাটিকের থ্রি পিস পছন্দ হয় না এমন কোনো মানুষ, কিন্তু আমি এখানে কিন্তু পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের কালারের বাটিক দেখাচ্ছি, বিভিন্ন ধরনের কালারের বাটিক দেখাচ্ছি। যেমন এগুলি সব ভেজিটেবল কালারের মধ্যেই পড়ে, ভেজিটেবল কালারের মধ্যেই পড়ে। এমন একটা সময় লাইভ দেখাচ্ছি যে সময় সবাই কিন্তু নামাজ পড়তেছে।
দেখছেন কালেকশনটা কি সুন্দর না? এটা কারুকাজটা কিন্তু অত্যন্ত বেশি নিখুঁত। ওনার জন্য আরো পারতেছি না আমি, ওনার জন্য সমস্যা হয়। আর নিখুঁত একটি কালেকশন। এটা কি? এটা হচ্ছে সালোয়ারটা। তো এগুলি কিন্তু আমরা প্রশিক্ষণ দিচ্ছি। এখন আমি এটার পরে কাপড়গুলি আপনাদের ভাঁজ করার সময় আমি আপনাদেরকে প্রশিক্ষণ বিষয়ে কথা বলবো, প্রশিক্ষণ বিষয়ে কথা বলবো। এখন আমি বিক্রি করতেছি যেহেতু বিক্রির বিষয়, এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, বিক্রি নিয়ে কথা বলতেছি। একটু পরে যখন আমি কথা বলবো আপনাদেরকে, আপনাদের সাথে আমি কি করব, আমি দেখাবো যে এই থ্রি পিসগুলি আমরা কিভাবে তৈরি করছি, এগুলি আপনাদের শোনাবো এবং বুঝাবো যে এগুলি হচ্ছে অরিজিনালি মোমবাটিক, এগুলি শিখতে পারবেন আপনারা। আর এই ড্রেসগুলি এখন নিতে পারবেন। এই মুহূর্তে আমি নেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান করছি যে আপনারা এগুলি নিতে পারবেন, ঠিক আছে? আপনারা এগুলি নিতে পারবেন নেওয়ার জন্য। এগুলি হচ্ছে সেল হবে, এই থ্রি পিসগুলি সেল হবে। এবং কিভাবে মানে বাটিকগুলি করেছি বা করতেছি সেগুলি আমি একটু পরে আপনাদেরকে বুঝাবো। খুবই সুন্দর একটা কালেকশন। সেম, যারা যারা নিতে চান এক্ষুনি অর্ডার করে ফেলুন। আজকে দেখি রাজনের শেপ টেপ করে একেবারে এরকম কে এত শেপ করে একেবারে নায়ক
হ্যাঁ না, রোজার মাস না, ক্লিন হইলাম একটু, নামাজ নামাজ পড়তে, রোজা করতে।
নায়ক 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 সাজে নায়ক। সবাই আজকে শেপ টেপ করে একদম পরিষ্কার না?
হুম।
সবাই রোজা থাকবো তো এলিগা, কালকেই তো রোজা।
হ্যাঁ, আজকে তো তারা
হ্যাঁ দেখছেন মানুষ কেমন নির্লজ্জ, এখানে বসে রয়েছে না, এরা আমি ইট দেখাইতেছি, ভুসি দেখাইতেছি, বুঝছেন? দিলা হ্যাঁ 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 মানে ইব্রাহিম হাসে, হাসছেন কি বেলা যে আপনি মানুষ হইতে পারে।
ড্রেসটা কত সুন্দর না? আমাদের বাটিক কিন্তু আপুরা সবসময় মানে একদম অরিজিনাল মোমবাটিক। এগুলি যা যা দেখাচ্ছি প্রত্যেকটা মোমবাটিক আর অরিজিনাল বাটিক, বুঝছেন? এগুলির মধ্যে কোনো ঝামেলা নাই, একদম হাতে তৈরি করা বাটিক। আবার কিছু বাটিক আছে দেখতে একই রকম, এমনই বাটিক দেখবেন মনে হয় কি ওগুলি দেখতে সব একরকম, কিন্তু
দেখবেন আইলে দেখবেন সবসময় আজম ভাই আইডি মনে করেন দেখবেন হেরাই আজি।
হ্যাঁ না এক লগে পরামর্শ করে আহে কে আইবা আহ কে দিবিনি কিছু, হ্যাঁ দিমু আইব, বুঝেন না এরকম।
হুম হুম।
এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস। এই যে দেখেন ওড়নাটা পুরো 2.5 হাত বহর এবং লম্বা পুরা 5 হাত।
থ্রি পিস, থ্রি পিস না?
হুম হুম এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর যারা এটা নিতে চান আপনারা অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না, বুঝছেন? যা একদম অনেক সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন। বাবা, ওড়নাটা দেখে কিন্তু আমি সত্যি পাগল হয়ে যেতেছি। হ্যাঁ, ওড়নাটা দেখে আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি, আপনারা কতটা পাগল আমি জানি না। অনেক সুন্দর পিঁয়াজ কালার কিন্তু অনেক মানুষই পছন্দ করে। এই পিঁয়াজ কালারটা ম্যাক্সিমাম আপুরাই কিন্তু পিঁয়াজ কালার পছন্দ। যারা একটু শ্যামলা টাইপের মানুষ তারা তো পিঁয়াজ কালারের জন্য পাগল। এখন আমি অবশ্য অনেক কথা বুঝিয়ে বলতে পারতেছি না, একটু পরে একটা ভিডিওতে আসবো, আপনাদেরকে আমি বুঝাবো কিভাবে কাপড়গুলি কাজ করছি, কিভাবে আমাদের ম্যাটেরিয়ালগুলি কি। আমি এখন ব্লকের বাটিকের পরে একটা ব্লকের থ্রি পিস দেখাইতেছি, বুঝছেন? বাটিকের পরে একটা ব্লকের থ্রি পিস দেখাই, এটাও কিন্তু আমার নিজে হাতে তৈরি করা, বুঝছেন? দেখুন এগুলি আমার নিজের হাতে করা। 2500 প্রাইস, 2500 টাকা প্রাইস হচ্ছে 2500 টাকা একটা থ্রি পিস। আমাদের ব্লকের থ্রি পিস 2500 টাকার নিচে কোনো ব্লকের কালেকশন নাই। কাজগুলি দেখছেন, রংটা হচ্ছে লাইফ গ্যারান্টি, বুঝছেন? পুরা লাইফ গ্যারান্টি। আপনার জীবন যতদিন যাবে ততদিন আমাদের থ্রি পিসের রং উঠবে না। আর আমি সত্যি কথা বলতে বলতে আজকে অনেক ক্লান্ত, কথা বলতে পারতেছি না। দেখছেন ডিজাইনটা কিন্তু এইভাবে তৈরি করা, আর পুরো নিচের প্যানেলটা আল্লাহ, দেখছেন কাজ দেখে না আপনি, আমি পুরো দৃশ্যটা কিন্তু এইভাবে দেখাইতেছি।
দেখেন অন্যরকম না কাজটা। তাড়াতাড়ি, বেশি দেরি করবেন না, বুঝছেন? আপনারা আজকেই অর্ডার করে ফেলবেন এবং কিছু অ্যাডভান্স দিতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার নেওয়া হয় না, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার আমরা নেই না।
তুমি আমার কত মাল আনো গফুর ভাই? সামনে থাও।
দেখছেন এটা কি ধরনের ওনা, একদম অরিজিনালি কটন ফেব্রিক্স। আমি কালকে তো থাকবো না, বুঝলেন? আপনারা কিন্তু খেয়াল রাখবেন, বুঝছেন? ও নজর রাখবেন যে কি কি করে না করে, বুঝছেন?
আমি সবসময়
না নজর রাখলেই হইব না, জানাই তুইব কথাটা, বুঝছেন না?
অবশ্যই
আমরা তো জানানোর মাধ্যম নাই গা।
অবশ্যই জানাবো।
ফিরোজ রে জানাইলে লাভ হইব না, কারে জানাইবেন জানেন? স্বপন রে জানাইবেন। ফিরোজে কিছু জানাই লাভ নাই, আপনি যা যা জানানোর যেমনে হোক ওখানে যাইয়া পিছনে যাই হোক স্বপন রে জানাইবেন বিষয়টা, যেটা চোখে পড়ছে ওইটা জানাইবেন, ওইটা সিস্টেম করবো, বুঝছেন?
আমি তো আপনার যাই বলছি ওই দিন আপনার কইলাম না যে এখানে কি করলাম, আমি আপনার কিছু কইছি আমি কিন্তু।
এখন এইখানে বেশি একটা কারণে কথা কয়, আপনি যদি কিছু জানানোর হয় আপনি স্বপন রে বিষয়টা অন্য জায়গায় নিয়ে অন্য জায়গায় কথা জানাইবেন, বুঝছেন? আচ্ছা, এই ওড়নাটা কিন্তু দেখে মানে সবার পছন্দ হবে, বুঝছেন? এটা হলো সবার পছন্দ হওয়ার মতোই একটা ওড়না, কি যে সুন্দর দেখছেন। প্রত্যেকটা কাজ আমি নিজে হাতে করি, এত কষ্ট করে করি। আর আপনারা তো আমার ভিডিও দেখেন, এটা আমি তো বলার কিছু নাই। আপনারা তো আমার ভিডিও দেখেন, দেখেই তো বুঝতে পারতেছেন যে আমি কি বলবো। আপনারা আমার ভিডিও যখন দেখেন আপনারা তো জানেন যে আমি কাজগুলি করি, সেটা আপনারা নিশ্চয়ই দেখেন। খুব সুন্দর একটা কালেকশন। এভাবে দেখাই আপনি, এভাবে দেখাইলে এটা ভালো নাও লাগতে পারে, আপনার অনেক গর্জিয়াস। এই ড্রেসটা আপনারা নিতে একদম দেরি করবেন না, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। আরেকটা খুব সুন্দর একটা থ্রি পিস দেখাইতেছি, silk, wow, silk three piece, silk. আমি যে কম দামি করি না, শুধু বেশি দামি কম দামি। এই থ্রি পিসটা পড়বে অনলি 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে। এটার সালোয়ারটা কিন্তু আমি দেখাই নাই, দেখাবো, এটার সালোয়ারটা দেখাবো। এটার সালোয়ার হচ্ছে নীল নিতে পারেন, এটা করার কিছু না, সালোয়ারে তেমন কোনো কাজ থাকবে না, কারণ কামিজটাই তো অনেক গর্জিয়াস। আবার সালোয়ার, ও এটার হাতার কাপড়টা তো আছেই। দেখেন আরেকটা কাগজ দেখাইতেছি আমি সিল্কের উপরে, সিল্কের উপরে কারণ সিল্কের কাপড়ে কাজ করা মানে সিল্কের থ্রি পিসগুলিতে অসম্ভব রকমের কষ্ট করে কাজ করতে হয়। কিন্তু তারপরে আমি সবাই বললো যে আপু সিল্কের উপরে ব্লগ করছে কিনা। ব্লগ জীবনে তো মানুষ সিল্কের উপরে করতে দেখি না, সিল্কের উপরে করলেও ওইরকম কাজের গ্যারান্টি থাকে না। কিন্তু আমাদের সিল্ক, আপনার সিল্ক ব্লকগুলি এমন একটা সৌভাগ্য, আমি আর করি নাই, যেহেতু সিল্ক ব্লক এগুলি করতে অনেক বেশি কষ্ট এবং অনেক পরিশ্রম করতে হয়। এবং কাপড়গুলি দেখছেন কেমন, দেখেন কাপড় ফ্যাব্রিক্সগুলি দেখেন, সিল্কের সিল্ক ফ্যাব্রিক্স ডায়মন্ড, এগুলির প্রাইসও একটু বেশি। অন্যান্য জিনিস ভালো হলে তো মূল্য ভালো হবেই। এগুলি পার্টিতে পরবেন, প্রোগ্রামে পরবেন, আবার কেউ নিয়ে এটার সাথে সুন্দর করে কিছু কারুকাজ করে নেবেন বা ঝুমকা টুমকা জাতীয় কিছু লাগিয়ে নেবেন, তাহলে না সুন্দর। এগুলি সিল্কের উপরে পার্টিতে ব্যবহার করার উপযুক্ত একটি থ্রি পিস, পার্টিতে ব্যবহার করার জন্যই উপযুক্ত। এগুলি অনেক অসম্ভব সুন্দর, অসম্ভব। এগুলি বলে শেষ করা যাবে না। এগুলি যে কি, আমি নিজে করছি তো বিক্রি হয়ে যায়। মানে এই থ্রি পিসগুলি প্রাইস তো শুনলে আরো অবাক হয়ে যাবেন।
সকালে মা বাইর করে।
এখানে এটা হচ্ছে ওনার চলো হাতার কাপড়। আর আরো ব্যাপার হয়েছে, এটার কামিজের কাপড়, সালোয়ারের কাপড় দেখেন, সালোয়ারের কাপড় কিন্তু একই রকম, এক কাপড় দিয়েই করা। সালোয়ারের কাপড়টা একই কাপড় দিয়ে করা এবং যতখানি কামিজের কাপড় আছে ততখানি সালোয়ারের কাপড়, এটা আলাদা কিছু নাই। আপনি সালোয়ারের কাপড়টা দিয়ে পুরো একটা কামিজ বানাইতে পারবেন। আপনার প্রিয়জনকে আরেকটা সেট করে কাউকে গিফট করতে পারবেন, বুঝছেন? আপনি যদি বলেন যে আমি আরেকটা কাউকে সেট করব, গিফট করবো, তাইলে করতে পারবেন। এই যে একটা থ্রি পিস, এটা সালোয়ার যদি কেউ ব্যবহার না করেন তাহলে আরেকজনকে এটা কামিজ হিসাবে দিতে পারবেন। বলেন যে এটা কামিজ হিসাবে দিতে পারবেন। আর যদি বলেন যে না, এই সালোয়ারটাকে কামিজের মতো করে আবার একটুখানি করে দিতে, সেটাও করতে পারবো, বুঝছেন? তো বাজেট বাড়াইতে হবে। এমনিতে থ্রি পিসের প্রাইস 4000 টাকা। যেমন এটা একটা কামিজ, এটা একটা সালোয়ার। এখন যদি বলেন যে আপু এই এটা তো আমি এটা আমি সালোয়ার বানাবো না, এটা দিয়ে আমি একটা কামিজই বানাই ফেলবো এবং আরেকটা সেট বানাবো, তখন আপনি বললে এটা দিয়ে আমি কামিজের মতো করে এই সালোয়ারের কাপড়টা দিয়ে কামিজের মতো করে একটা আরেকটা ওড়না, একটা কামিজ ওড়না দিয়ে সেটিং করতে পারবো, বুঝছেন?
আর না
আর এইটার সাথে এই সালোয়ারটা আপনার নিতে হবে, নিলে প্লাজো বলেন বা যেটা বলেন, সারারা গারারা না কি বলে সেগুলি বলেন বা যাই বলেন, এখন যে স্টাইলেই হোক আপনি এই ড্রেসগুলি বানিয়ে নেবেন। এটা ওড়নাটা, এটা সালোয়ার, এটা কামিজ, এটা সালোয়ার, এটা একই রকম, কাপড়ের মান অনেক, এক কাপড় দিয়ে করা। এই যে কামিজ যেটা দিয়ে করছি, সালোয়ারের কাপড় একই কাপড় দিয়ে করা। দেখেন একই কাপড় দিয়ে, দেখছেন একই কাপড় দিয়ে করা। এটা ওড়নাটাতে কিন্তু কোনো, আপনারা বললে আমি ওড়নাটাতে অসমাপ্ত কাজটা সমাপ্ত করে দিব। এটা কালার কম্বিনেশন এটার সাথে এটা সেটিং করে তারপরে ঠিক করে দিব। ওড়নাতে আর একটু কাজ বাকি আছে, চুনরিটা শুধু করছি, বুঝছেন, চুনরিটা করছি আর বাকি কাজটা করা হয়নি। আর এটা হচ্ছে কামিজের হাত, অনেক বেশি বহর, এগুলি 3 হাতের মতো বহর। কাপড়ের বহর কত, এগুলি 3 হাতের মতো, বুঝছেন। এই দেখেন কত বহর, পুরা বহর একদম। কামিজ এইভাবে পরলেও কিন্তু আপনার অনেক, হ্যাঁ এইভাবে দিলেও অনেক, এইভাবে দিলেও অনেক, বুঝছেন। তাই এই ড্রেসটা নিতে আর দেরি না করে অর্ডার করেন। বুঝছো আমার কাপড় কি অবস্থা দোকানের, কাপড় খুললা শেষ করছি, কাপড় বাস করতে না জানবারিব নাকি কও।
না, সমস্যা আছে বাবা, কম না। বলতে যে সুযোগ না বাস করতে তার থেকে অবস্থা।
এই যে দেখো এইটা থ্রি পিসটা কিন্তু এটা আবার কিসের সাথে যে আমি কি দেখাচ্ছি ভাই আমি নিজেই বুঝি না, কিসের সাথে যে কি দেখাইতেছি আমি নিজেই জানি না। এটা একটা এক্সক্লুসিভ মানের একটা ব্লক কালেকশন। আমার বেশিরভাগ থ্রি পিস বুঝছেন একটু প্রাইস দেওয়া বেশি বেশি প্রাইসের। আপনারা এগুলি যদি নিতে চান আপনারা অর্ডার করবেন। দেখেন এগুলি কত গর্জিয়াস। এইটা কিন্তু পেছনের পার্ট, মানে শেষ করা যাবে না, বুঝছেন কাজের সৌন্দর্য কত। এটা পুরা পেছনের পার্টটা কিন্তু এরকম। কত দেখাবো ভাই, খুলে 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 দেখাতে দেখাতে আমি অতিষ্ঠ হয়ে যাইতেছি। এখন আবার আপনাদের সামনে সব কাপড়গুলি ভাঁজ করে দেখাবো, বুঝছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা।
আমার মাল বাইরে রেখা মানুষের মাল ভিতরে ঢুকা, কালকাতেন তোর আর মাল নিতে হইব না। এটি আগে ঢুকা, কালকাতেন কোনো মাল বাই করবি না আমার।
এই যে দেখুন,
ঢুকা, এটি ঢুকায় ঢুকা আগে। এই বেটা।
সুন্দর একটা কালার। আপনারা যাই দেখবেন সবই পছন্দ হবে, এতটুকু আমি বলতে পারবো। আমার আর কিছু বলার নাই, জাস্ট আপনারা শুধু অর্ডার করে ফেলুন এবং ফোন করবেন যখন খুশি তখন। আপনারা যখন মন চাবে তখনই ফোন করবেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। এটা আপনার অ্যাড্রেসটা নিয়ে অর্ডার করেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। এক্ষুনি আসতেছে একটা সুন্দর লাইভ নিয়ে।